বল, মদ মোট দশ প্রকার,
মদ মদ দশ প্রকার,
মদ মোট দশ প্রকার,
মদ মদ দশ প্রকার,
এক আলিফ মদ তিন প্রকার,
এক আলিফ মদ তিন প্রকার,
মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন,
মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন,
মধ্যে তবাই।
মধ্যে তবাই।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ,
পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ,
জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ।
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরফকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
হামজার হরকতকে
হামজা হরকতকে
এক আলিফ টানিয়া পড়ার নাম মধ্যে বদল।
এক আলিফ টানিয়া পড়ার নাম মধ্যে বদল।
লিনের হরফের বামের হরফে
লিনের হরফের বামের হরফে
ওয়াকফ হইলে
অক্ফ হইলে
মধ্যে লিন,
মধ্যে লিন,
ডান দিকের হরকতের সঙ্গে
ডান দিকের হরকতের সঙ্গে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
দেখেন সকলে পড়ে দেখেন, জেরের বাম পাশে জজমালা ইয়া কিসের হরফ? জোরে বলেন, জেরের বাম পাশে জজমালা ইয়া কিসের হরফ?
মদের হরফ,
পেশের বাম পাশে জজমালা ওয়াও কিসের হরফ?
মদের হরফ,
সবাই একসাথে বলবেন, জেরের বাম পাশে জজমালা ইয়া কিসের হরফ?
মদের হরফ,
পেশের বাম পাশে জজমালা ওয়াও কিসের হরফ?
মদের হরফ,
দেখেন, মদের হরফের বামের হরফে,
মদের হরফের বামের হরফে,
মদের হরফের বামের হরফে,
মদের হরফের বামের হরফে,
মদের হরফ কি? জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, আর এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
মদের
আমরা কায়দাটা পড়ছি না?
জি জি
মদের হরফের কায়দা পড়ছি। মদের হরফ হলে কি করতে হয়? ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। আর এখানে মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, দেখেন এখানে মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, মদের হরফের বামের হরফ কোনটা? নুন, তাই না? এখানে মদের হরফের বামের হরফ কোনটা? এখানেও নুন, নাকি মদের হরফের বামের হরফ মিম? মিম নাকি? এখানে মদের হরফ বামের হরফ কি আইন? আইন নাকি? খেয়াল করেন, আইন। বাম কোনটা? এটা না এটা?
এটা বাম দিক এটা, তাই না? আর ডান দিক ওইটা, ওইটা ডান দিক, এটা বাম দিক। তাহলে মদের হরফে বামের হরফ কোনটা? নুন। আর মদের হরফের বামের হরফ কোনটা? নুন। এখানেও মদের হরফ, অর্থাৎ এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
মদের
মদের হরফে বামের হরফ নুন, তাই না?
জি।
মদের হরফের বামের হরফ নুন। দেখেন, যদি মদের হরফ এবং মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়, এখানেও যদি মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়, অথবা যদি আমরা আলিফ দিয়ে লিখি নি, তাই না? জবরের বাম পাশে খালি আলিফ লিখছি, দেখেন তো লিখছি নাকি? হ্যাঁ, লিখি নাই, জবর দিয়ে লিখি নাই। দেখেন তিনটা দিয়ে বোঝাই আমরা, খেয়াল করেন। এখানে জবরের বাম পাশে খালি আলিফ কে মদের হরফ, এখানে মদের হরফের বামের হরফ কি? নুন। এখানেও তাই, মদের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে কি হবে বলেন? মধ্যে আর জি হবে, মধ্যে আর জি। ডান দিকের হরকতকে তিন আলিফটা নিয়ে পড়তে হবে। কি করতে হবে?
তিন আলিফ তিন আলিফ টানিয়া পড়তে হবে।
ডান দিকের হরকতকে ডান দিকের হরকতকে তিন আলিফটা নিয়ে পড়তে হবে।
তিন আলিফ টানিয়া পড়তে
খেয়াল করেন, এখানে জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ?
মদের
মদের হরফ। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া কিসের হরফ?
মদের
মদের হরফ। এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও কিসের হরফ?
মদের
মদের হরফ। এবার নিয়মটা দেখেন, মদের হরফের বামের হরফে,
মদের হরফে বামের হরফে
মদের হরফের বামের হরফে,
মদের হরফে বামের হরফে
এখানেও তাই, মদের হরফের বামের হরফে
মদের হরফে বামের হরফে
অক্ষ চিহ্ন দেওয়া আছে না? দেওয়া আছে। অক্ষ চিহ্ন না থাকলে যদি অক্ষ করেন তারপরও কি তিন আলিফ টেনে পড়তে হবে। অক্ষ হইলে,
অক্ষ হইলে অক্ষ হইলে ডান দিকের হরকতকে
অক্ষ হইলে ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
বুঝা আসছে সবার?
জি।
এই নিয়মটার নাম হলো কি? মধ্যে আর জি, মধ্যে আর জি।
আর
মদের হরফের বামের হরফে,
মদের হরফে বামের হরফে
সবাই খেয়াল করে বলেন, মদের হরফের বামের হরফে
মদের হরফে বামের হরফে অক্ষ হইলে
ওয়াকফ হইলে মধ্যে আর জি,
মধ্যে আরজি।
ডান দিকের হরকতকে,
ডান দিকের হরকতকে
এখানেও তাই, ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
এক আলিফ টানি তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
বুঝছেন সবাই?
জি।
আরেকবার বোঝাবো। দেখেন, জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ?
মদের হরফ।
মদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া কিসের হরফ?
মদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও কিসের হরফ?
মদের হরফ।
মদের হরফ। এতটুকু বুঝছেন? এবার দেখেন, মদের হরফের বামে হরফ কি? নুন। এখানেও নুন, এখানেও নুন, এখানেও নুন। এই মদের হরফের বামের হরফে দেখেন, মদের হরফের মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি হয়। কি হয়? মধ্যে আরজি হয়। ডান দিকের হরকতকে, এই ডান দিকের হরকতকে, ডান দিকের হরকত কোনটা এখানে? জবর, তাই না? ডান দিকের হরকত কোনটা? জবর। এখানে ডান দিকের হরকত কোনটা? জের। এখানে ডান দিকের হরকত কোনটা? পেশ। অর্থাৎ ডান দিকের হরকতকে জবর থাকলে জবর, জের থাকলে জেরে, পেশ থাকলে পেশে তিন আলিফটা নিয়া পড়িতে হয়, পড়িতে হয়। কয় আলিফ টানতে হয়? তিন আলিফ। অর্থাৎ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ডান দিকের হরকতকে তিন আলিফটা নিয়া পড়িতে হয়। বলেন, মদের হরফের বামের হরফে,
মদের হরফের বামের হরফে,
মদের হরফের বামের হরফে,
মদের হরফের বামের হরফে,
মদের হরফের বামের হরফে
মদের হরফের বামের হরফে অক্ফ হইলে, অক্ফ হইলে, অক্ফ হইলে
ওয়াকফ হইলে, ওয়াকফ হইলে, ওয়াকফ হইলে মধ্যে আর জি,
মধ্যে আরজি।
ডান দিকের হরকতকে, ডান দিকের হরকতকে, ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
ডান দিকে হরকতকে, ডান দিকে হরকতকে, ডান দিকে হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
দেখেন, আল আলামিন,
আল আলামিন।
মূলত কি আছে? আল আলামি না, কি আছে? আল আলামি না আছে না? আল আলামিনা পড়ছি, কি পড়ছি? আল আলামিন। অর্থাৎ নুনের মধ্যে কি হয়েছে? সাকিন হয়েছে। নুনের মধ্যে কি হয়েছে? সাকিন বা জজম হয়েছে। কিসের কারণে? আমরা অক্ফ করছি এর কারণে, ঠিক আছে? আর অক্ফ করার কারণে কি হয়েছে? ডান দিকের হরকতকে তিন আলিফটা নিয়ে পড়তে হয়েছে। যদি আমরা অক্ফ না করতাম তাহলে কয় আলিফ টানতে হতো? এক আলিফ। কারণ কি? জেরের বাম পাশে জমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফটা নিয়ে পড়তে হয়। তাহলে অক্ফ করার কারণে মধ্যে আজি, আর অক্ফ না করলে কি হবে? এক আলিফ টান হবে। বুঝতে পারছে? বলেন আল আলামিন,
আল আলামিন।
আল আলামিন।
আল আলামিন।
সবাই বুঝছেন? এরপর দেখেন ইয়ারজিউন,
ইয়ারজিউন।
ইয়ারজিউন,
ইয়ারজিউন।
জিউন,
জিউন।
ইয়ারজিউন।
ইয়ারজিউন।
এখানেও তাই কি হবে? তিন আলিফ টান হবে। যখন আমরা ওয়াকফ করব না তখন কি হবে? ইয়ারজিউনা। মূলত কি আছে? ইয়ারজিউনা আছে। কি আছে? ইয়ারজিউনা আছে। যখন আমরা ওয়াকফ করছি তখন কি হয়েছে? নুনে নুনে সাকিন হয়েছে বা জজম হয়েছে। আর ওয়াকফ করলে কি হবে? ইয়ারজিউন হবে। ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে। বলেন ইয়ারজিউন,
ইয়ারজিউন।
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 এরপর দেখেন এখানে আছে বায়ানা, কি আছে? বায়ানা। ওয়াকফ করলে কি হবে? বায়ান, অর্থাৎ ইয়ার যে জবর আছে এই জবরকে তিন আলিফটা নিয়ে পড়িতে হবে। বুঝা আসছে? বায়ান,
বায়ান।
বায়ান,
বায়ান।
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 এবার মুখস্থ করেন, মদের হরফের বামের হরফে
মদের হরফের বামের হরফে
ওয়াকফ হইলে
ওয়াকফ হইলে
মধ্যে আর জি
মধ্যে আরজি
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ মদ কয় প্রকার?
তিন আলিফ মদ দুই প্রকার।
তিন আলিফ মদ দুই প্রকার।
তিন আলিফ মদ দুই প্রকার।
মধ্যে আর জি,
মধ্যে আরজি,
মধ্যে মুনফাসিল।
মধ্যে মুনফাসিল।
মদের হরফের বামের হরফে
মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে
ওয়াকফ হইলে মধ্যে আর জি
মধ্যে আরজি
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
তিন আলিফ টানিয়া পড়িতে হয়।
আল আলামিন
আল আলামিন।
ইয়ারজিউন
ইয়ারজিউন।
বায়ান।
বায়ান।